হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও চলে আসলাম। সেদিন যাচ্ছিলাম আমরা কলকাতা ঘুরতে। অনেক দিন আগে থেকে প্ল্যানিং করেছিলাম যাব যাব, তাই সেদিন হয়ে উঠলো। গিয়েছিলাম আমি, তোমার দাদা ভাই আর আমার ভাসুর আর ভাসুরের বউ, যাই হোক, আর বোনকে সাথে নিয়েছিলাম। তো খুব ভোর ভোরে বেরিয়ে গেছিলাম, 6টা 49-এ ট্রেন ধরেছিলাম। যাই হোক, তারপরে স্টেশনে পৌঁছে গিয়ে ভিডিও করছিলাম। তো তারপরে অনেকটা ভিড় ছিল ট্রেনে, সেটাতেই উঠেছিলাম। ট্রেনে আর ভিডিও করা হয়নি, পৌঁছে গিয়ে একবারে ভিডিও করেছিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে দক্ষিণেশ্বরের স্টেশনটা। যাই হোক, তো তারপরে ভেতরে চলে গেছিলাম। তো ভেতরে গিয়ে ভাবছিলাম কিছু খাওয়া দাওয়া করে নিলে হয় না, তারপরে গেলে হয়। তারপরে আবার হঠাৎ করে বাইরে গিয়েছিলাম খাওয়ার জন্য। তো সেখানে গিয়ে খেয়েছিলাম ঘুগনি আর মুড়ি। হ্যাঁ, কিন্তু আমার লুচি খেতে ইচ্ছে করছিল, কিন্তু তোমার দাদাভাই খাওয়ালো না। কারণ হচ্ছে আমার আবার ট্রেনে বাসে একটু গেলে একটু অসুবিধা হয় মাথার, তো সেটাকেই কন্ট্রোল করার জন্য আমাকে এটা খেতে হলো। যাই হোক, তো সেটাই খেয়ে তারপরে দক্ষিণেশ্বরের দিকে একটু রওনা দিলাম। তো দেখো বন্ধুরা কেমন লাগছে মায়ের মন্দিরটা। তো ভেতরে যাওয়া হয়নি, কারণ এবার পুজো দেবো না তার জন্য। যাই হোক, সেটাই ঘুরছিলাম। তারপর ভাবলাম একটু বেলুড় মঠে যাব, কিন্তু তারপর আবার ক্যান্সেল করে দিলাম। তারপরে গিয়েছিলাম মেট্রোতে। তো এখানে মেট্রোর টিকিট কাটছে, তো দাদাভাই কাটতে গিয়েছিলো আর আমি আর বোন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। এই তো মেট্রোতে উঠে গেলাম। যাই হোক, তোমাদের মেট্রোর ভেতরটা দেখে দিলাম। তো তোমার দাদাভাই, এই তো আমাদের ভাসুরের বউ, তো এই তো আমার বোন আছে এখানে, আর এই তো আমি। যাই হোক, এই তোমাদের আবার একটু মেট্রোর টিকিটটা দেখিয়ে দিলাম। তো এগুলো হচ্ছে টিকিট। যাই হোক, এই যে মধ্যখানে এসে আমাদের আবার ট্রেনটা, মানে যে মেট্রোতে উঠেছিলাম, তো সেটার সামনেই, জানি না কি নাম বললো, যাই হোক, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেখানে মেট্রোটা থামিয়ে দেওয়া হলো। তো আবার আমরা সেখান থেকে ব্যাক করলাম। ব্যাক করে আগের স্টেশনে গিয়ে, স্টেশনটা জানি নাম কী ছিল আমি ভুলে গেছি, যাই হোক, আমার কিছু মনে থাকে না। যাই হোক, তারপর ওখানে গিয়ে কিছু ভাত খাওয়া দাওয়া করলাম, কারণ খেতে তো হবে তাই না। তো সেটা ভিডিও করা হয়নি আর। তারপরে অপেক্ষা করছিলাম লঞ্চে করে যাব। যাই হোক, তারপরে এই তো যাচ্ছে একটা ময়ূরপঙ্খী, মানে এটা মাছ ছিল। যাই হোক, আমরা দেখতে ভুল করেছিলাম। তারপরে তো ভিক্টোরিয়া চলে গেছিলাম। তো ভিক্টোরিয়া দেখছি ঘুরে ঘুরে। দেখো বন্ধুরা কেমন লাগছে। বাট হ্যাঁ, আমরা তো জানতাম না যে সোমবার দিন ভিক্টোরিয়ার ভেতরটা বন্ধ থাকে, তাই আমরা সেটা ঘুরতে পারিনি। বাইরে থেকে ঘুরেছিলাম পার্কেই, জাস্ট এইটুকুনি। তারপর আবার বেরিয়ে গেছিলাম প্রিন্সেপ ঘাটে যাওয়ার জন্য। তো গিয়ে দেখি সন্ধ্যা আরতি হচ্ছে গঙ্গার ওখানে, মানে গঙ্গা আরতি হচ্ছে। যাই হোক, সেটাই ভিডিও করলাম একটু, তোমাদের সাউন্ডটা দিয়ে দিচ্ছি।
আমরা বেরিয়ে পড়েছিলাম প্রিন্সেপ ঘাটে যাওয়ার জন্য। তো সেটা যেখানে যাচ্ছিলাম, তো দেখি সামনে এত সুন্দর একটা জিনিস করেছে, সেটাকে দেখলাম। দেখে আমরা আবার সেটা পার হয়ে চলে গেলাম প্রিন্সেপ ঘাটের ওদিকে। দেখি তোমার দাদাভাই আবার ভিডিও শুরু করেছে। যাই হোক, তো দেখাচ্ছে সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে, গঙ্গা দেখাচ্ছে। আমার আবার ল্যাম্পগুলো খুব সুন্দর লাগে, সেটা দেখালো। তো আমাকে দেখালো না বলে আমার খুব রাগ হচ্ছিলো। যাই হোক, তারপরে অনেকক্ষণ পর আমাকে দেখালো, তখন আমি তো রেগে পুরো বোম হয়ে গেছি। তো সেটাই তোমার দাদাভাই আবার ভিডিও করে তোমাদের সবাইকে দেখালো। তো যাই হোক, লাস্টে একটু চা খেয়ে চলে আসলাম। তো ভিডিওটা কেমন লাগে জানিও। টাটা।